আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। এই তো আজকে হচ্ছে আমাদের coxsbazar ঘোরাঘুরির 3 নম্বর পার্ট শেয়ার করব এখন। এটা হচ্ছে একই দিনে আমরা অনেক ঘোরাঘুরি করে ফেলেছিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, আমরা আবার বিচের কাছে এসেছি। তো বাচ্চারা বিচের কাছে আসবেই, যেই ভাবা সেই কাজ। আমরা অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে দেন চলে আসছি। আমার অনেক দিনের ইচ্ছা আমি coxsbazar এ সমুদ্রের পাড়ে শাড়ি পরে হাঁটবো। অনেক ছবি দেখি, অনেক ভিডিওস দেখি, আর শখ শুধু বাড়তেই থাকে। তাই এইবার আমিও একটা শাড়ি নিয়ে এসেছিলাম সাথে করে, দেন শাড়ি পরে একটু ঘোরাঘুরি করেছিলাম সমুদ্রের পাড়ে। আসলে এত বাতাসের মধ্যে শাড়ি ম্যানেজ করা খুবই টাফ। সবাই এত সুন্দর সুন্দর ভিডিওস কীভাবে আপলোড করে আমি আসলে জানি না। তো আমার তো খুবই পেরেশানি হয়ে গিয়েছিল, আমার শাড়ি হাফ ভিজে গিয়েছিল রুমে পৌঁছাতে পৌঁছাতে। তো এই যে এখন বিকেলবেলা, এখন আবার জোয়ার আসা শুরু হচ্ছে সমুদ্রে। অনেক ঢেউ ছিল আর প্রচুর বাতাস ছিল। তো সকালের দিকেও এত বাতাস ছিল না, এখন যতটা বাতাস। আর সকালের দিকে এত লোকজনও ছিল না, এখন যত দেখা যাচ্ছে মনে হয় অনেক লোকজন চলে আসছে। তো টুকটাক ভালোই লোকজনের সমাগম দেখা যাচ্ছে। coxsbazar এ মূলত ভিড় হয় Kolatoli point, Sugandha beach, Laboni beach এই জায়গাটায়। তো আমরা এগুলার কাছাকাছি ছিলাম না, একটু দূরত্বে ছিলাম, সবগুলোর মাঝামাঝি বলা যায়। তো জায়গাটা একটু নিরিবিলি তুলনামূলকভাবে। আর এই যে বাচ্চারা একটু পরপর দৌড়াদৌড়ি করে আসতেছে, তারা ভেজার পারমিশন চাচ্ছিল। আমি তো তাদের পারমিশন দিচ্ছিলাম না যে না এখন ভেজা যাবে না, ঠান্ডা লেগে যাবে, সকালে অনেকক্ষণ ভিজেছে, আবার যদি এখন ভিজে তাহলে ঠান্ডা লেগে যাবে, সেজন্য। বাট ওরা কি আর কথা শুনে, যতক্ষণ না ভিজিয়ে রাখা যায় আর কি। তো জায়ানকে রায়ান একটু পরপরে নিয়ে যায়, বলে পা ভিজায় নিয়ে আসি। তো দেখা গেছে জায়ান তো আর বুঝে না, ও পানিতে বসে পড়ে আর সেভাবেই ওর ভিজাভিজি শুরু হয়ে যায়। আর এই যে আমি একটু চলে আসছি সাগরের পাড়ে বিকেলবেলা হাঁটাহাঁটি করার জন্য। হাঁটাহাঁটি মূল উদ্দেশ্য না, ভিডিও করার ছবি তোলা ছিল মূল উদ্দেশ্য। ভাবছিলাম একটুখানি পা ভিজাবো, দেন ছবি টবি তুলবো, বাট এমন সময় একটা ঢেউ এসে আমাকে তো পুরা ভিজাই দিছে। তো অনেক বড় বড় ঢেউ আসা শুরু হয়ে গেছিলো, সে কারণে আমার শাড়ি তো অলমোস্ট ভিজে গেছে। আর শাড়ি তো আর বেশি পরে তোলা যায় না, খুবই একটা বিব্রতকর পরিস্থিতি ছিল, একদম ভিজে টিজে একাকার হয়ে গেছি। আমি হাঁটতেছিলাম পাড় দিয়েই, বাট একটু পরপরই পানি চলে আসতেছে। দেন একটা সময় পর হাল ছেড়ে দিয়েছি যে যাক ভিজে যাক, সমস্যা নাই, ভিজে ভিজে ছবি টবি তুলবো, যেহেতু শাড়ি পরে আসছি, ভিজার জন্যই আসছি। তো বেশ অনেকগুলা ভিডিও করেছি, ছবি তুলেছি, বাট ওই সময় তো আর চেক করা হয় নাই, বাট পোস্ট করার মতো ওই রকম ভিডিও আর ছবি আমি পাই নাই। দু একটা রায়ান যা করে দিয়েছিল আর কি। আর এই যে জায়ান তো শুরু হয়ে গেছে ওর ভিজা, ও অনেক ভিজেছে এবার, অনেক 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 বেশি ভিজেছে। আর এই যে এখানে সে আবার পুকুর বানাইতেছে। ও মূলত পানিতে খুব একটা যায় নাই, এই পাড়ে বসে বসেই বালুতে পুকুর বানাইছে, এটাই ওর প্রধান খেলা ছিল এইবার সাগরের পাড়ে। আর রায়ান তো যথাসম্ভব ভিজেছে যতটা পেরেছে, ও আর ভয় পায় না পানিতে। জায়ান একটু ভয় ভয় পায়, তাই অত বেশি পানিতে যায় না, সাগরের পাড়ে বসে বসেই ভিজে। আর রায়ানের বাবা ছাতার নিচে বসে বসে সমুদ্র দেখে, আর আমাদের একটু একটু ভিডিও করে দেয় মাঝে মাঝে। এই যে বিকেলবেলার পরিবেশটা আরও অনেক বেশি সুন্দর ছিল। রায়ান তো দৌড়াদৌড়ি করতেছিল, ও আসলে একা একা ভিজে মজা পাইতেছিল না, আশেপাশের লোকজন না থাকলে একটু ভয় ভয় তো করেই। ও আমাকে ডাকতেছিল যে একটু আসো, সামনে আসো, আর ও বলতেছিল দৌড় দিয়ে যাবে, ওকে একটা ভিডিও করে দিতে, তাই ওর একটু ভিডিও টিডিও করে দিলাম। এই যে দৌড়ে দৌড়ে আসতেছে ঢেউয়ের সাথে সাথে। খুবই সুন্দর একটা পরিবেশ, আর এত ঢেউ এত বাতাস, কার না ভালো লাগে। আমরা তো সমুদ্রের পাড়েই বেশিরভাগ সময় থেকেছি।
রাত যদি
এই বালতি কত করে বাবু? বড়টা কত, ছোটটা কত?
বড়টা একদম 200 টাকা, ছোটটা একদম 120 টাকা।
এটা 120,
এটা বড়টা একদম 200 টাকা।
কম নাই?
এটা কম হবে না, কম হলে তো দিয়ে দিতাম।
কত রাখতে পারবা?
200 টাকা রাখতে।
আর এটা?
এটা 120 টাকা হবে।
এটা 100 টাকা। আর এটা 150 টাকা।
হলে তো দিয়ে দিতাম আপু।
150 টাকা।
এটা আমাদের কিনা, সত্যি বলবো, আমাদের কিনা 190 টাকা করে। বুঝছেন?
190 টাকা কোনোদিন হয়? তুমি 10 টাকা লাভে তুমি সারাদিন করে বিক্রি করবা।
এটা আমাদের কিনা, আমরা 10 টাকা বেশি লাভ করি, বুঝছেন?
আচ্ছা এটাই দাও, 100 টাকাটাই দাও আমারে। একটু আগে রায়ান জায়ান আবদার করে গিয়েছিল একটা খেলনার জন্য, তো ওদের জন্য একটা খেলনা কিনলাম। যদিও দামাদামি এরকমভাবে কিছু করা হয় নাই, বাট তারপরেও 100 টাকার নিচে ওটা দিবে না ওরা, তাই ছোট একটা খেলনা কিনে রাখলাম। বালতি আরও কী কী আছে ওগুলা দিয়ে ওরা খেলবে। আর এই যে সূর্য অস্ত যাবে এরকম সময় একটু সুন্দর করে ভিডিও করতে যাচ্ছিলাম, বাট লাইটিংটা কেমন জানি আসতেছিল, এজন্য আর করা হয় নাই। কেউ একজন ভিডিও করে দিলে ভালো হইতো আর কি। তো সবাই সমুদ্রের পাড়ে হাঁটতেছে, আর আমি একা একাই ছাতার নিচে বসে বসে ভিডিও করতেছিলাম।
ভালোই লাগতেছিল আর কি, সব মিলায়া খারাপ না পরিবেশটা। সন্ধ্যা হয়ে গেছে, অনেক লোকজনই হাঁটতে চলে আসছে সমুদ্রের পাড়ে। দেখতেই পাচ্ছেন যে যার মতো হাঁটতেছে, ছবি তুলতেছে, কেউ কেউ ফুটবল খেলতেছে। আর এই যে আমার বাচ্চারা ভিজতেছে আর কি। সন্ধ্যা হয়ে আসতেছে, ওদের সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নাই, ওদের ভিজার কাজ, ওরা ভিজতেছে আর কি। সূর্য অস্ত যাবে এখন, আর মেঘ চলে আসছে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে চারপাশ। বাট ভালো লাগতেছিল অনেক, সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর ছিল। এই দিকটায় আবার আমার ছোট পুত্র একটু আগে কি যেন বানিয়েছে, টাওয়ার বানিয়েছে একটা। তো ওর বাবা আবার সেটাই একটু ভিডিও করে নিয়েছে যে থাকুক স্মৃতিতে, বাচ্চারা বানিয়েছে এই তো, তাই সে সেটাও ভিডিও করেছে আর কি। আর এই যে এখন ওরা একটু ভিজাভিজি করতেছে সন্ধ্যাবেলায়। এখন তো বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, সূর্য ডুবছে ডুবছে ভাব। আর এই যে এই সময়টায় যে কি সুন্দর লাগতেছিল পানিগুলা, বলার মতো না। সরাসরি দেখতে বেশি সুন্দর লাগতেছিল আর কি ভিডিওর চেয়ে। রায়ানকে যতই না করি বেশি পানিতে যেতে, ও ততই লাফায় লাফায় চলে যায়। আর এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, একদম স্নিগ্ধ একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। তো আমিও বেশিক্ষণ আর ছাতা নিচে বসে থাকতে পারলাম না, সবার ভিজাভিজি দেখে আমিও আবার উঠে চলে আসছি রায়ানের বাবার কাছে মোবাইল দিয়ে যে এখন আপনি ভিডিও করেন, আমি একটু হাঁটাহাঁটি করি। একটা সুন্দর স্মৃতি হয়ে থাকবে আমাদের। আমরা coxsbazar এসেছি, খুব ভালো টাইম পাস করেছি বাচ্চাদের নিয়ে। এর আগেও এসেছি, এর আগেরও ভিডিও আছে, ভালো লাগে দেখতে, বাচ্চারা অনেক মজা পায়, তাই বেশি বেশি করে ভিডিও করেছি আর কি। আমি এখন একা একা একটু হাঁটতেছিলাম আর রায়নের বাবা ভিডিও করে দিচ্ছিল। পরিবেশটা এত সুন্দর ছিল, ভিডিওতে কেমন আসছে জানি না, সরাসরি দেখতে আরও অনেক বেশি সুন্দর ছিল আর কি, অনেক ভালো লাগতেছিল। আর একা একা ভিডিও করার সুযোগ নাই, কারণ দেখা যায় ফ্রেমের মধ্যে অন্য লোকজন চলেই আসে, কারণ সবাই সাগরের কাছে ভিডিও করতে চায়। সুন্দর জায়গা দেখলে আর কেউ দাঁড়িয়ে থাকে না, সবাই সামনে চলে আসে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এই জন্য ফাঁকা ফাঁকা পাওয়া খুবই মুশকিল। এই তো তারপরে যতটুকু পেরেছি আমরা ঘুরেছি, ভিডিও করেছি, ছবি তুলেছি, মজার মজার খাবার খেয়েছি, দৌড়াদৌড়ি করেছি। সব মিলিয়ে সময়টা আলহামদুলিল্লাহ আমাদের ভালোই গেছে।
বাচ্চা কাচ্চা পুরো ট্যান হয়ে গেছে রোদে পুড়ে। আর ছোটোজন তো এমনিই কালারটাই ট্যান, তো তাকে নিয়ে টেনশন নাই। আমার বড় ছেলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছিলো কয়েকদিনের সমুদ্রে ভিজাভিজিতে। আর এই যে ছোট ছেলে এখানে পুরা পানি খেয়ে একাকার, পানিতে নাকি লবণ, সে বলতেছে পানিতে লবণ, সে এখন একটু পানি খেয়ে ফেলছে, এই জন্য লাফায় লাফায় চলে আসতেছে। সে যে শুয়ে শুয়ে কি মজা করেছে এবার পানিতে, জায়ান অনেক মজা করেছে এবার। তো আমি আর জায়ান একটু ভিজে আসলাম, হাত ধরে একটু হাঁটলাম আমি আর জায়ান। এই যে এই সময়টা আমার অনেক ভালো লেগেছে। জায়ান খুব সুন্দর করে আমার সাথে হেঁটেছিল, আর রায়ান তো একা একাই ভিজছে, রায়ানের আমার সাথে হাঁটার টাইম নাই আর কি। তো সন্ধ্যা অলমোস্ট হয়ে আসছে, তো ওদের ভিজা শেষ করতে পারতেছি না। যতই বলতেছি এখন আর ভিজতে হবে না, ওরা ততই বেশি করেই ভিজতেছে। মনে হচ্ছে পুরো অন্ধকার না হওয়া পর্যন্ত ওরা ভিজা থামাবে না আর কি। সূর্য এখন অলমোস্ট ডুবেই গেছে, চারদিকে পুরা নীলাভ একটা অন্ধকার চলে আসছে, আর ছেলেপেলেরা ভিজতেছে। অন্ধকার হয়ে গেলেও একটু আলো আলো ছিল, তাই আমরাও বসেছিলাম। ভাবলাম যে অন্ধকার হলেই তারপরে এখান থেকে উঠি। বাচ্চাদের দেন গোসল টোসল করাতে হবে, কারণ ওরা তো পুরা ভিজে ভিজে একাকার হয়ে গেছে। দেন সন্ধ্যায় কিছু খাওয়া দাওয়া করা দরকার। লাঞ্চ করেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে। আর এই যে সূর্য আর দেখা যাচ্ছে না, সূর্য পুরো ডুবে গেছে। এখনও মাগরিবের আজান পড়ে নাই যদিও, সূর্য ডুবে গেছে। সুন্দর পরিবেশটা ভিডিও করে রাখছিলাম, স্মৃতিতে থাকবে বলে আর সবার সাথে শেয়ার করব বলে।
এই যে আমাদের ভিজাভিজি শেষ, মোটামুটি আমরা এখন রুমের দিকে যাচ্ছি। এখনও কিন্তু পুরোপুরি অন্ধকার হয় নাই, দেখতেই পাচ্ছেন। বাট বাচ্চারা এত বেশি ভিজে গেছে যে এখন আর থাকা সম্ভব না। আর এত বাতাস ছিল যে ওদের ঠান্ডা লেগে যাওয়ার একটা আশঙ্কা ছিল, তাই আমরা আর দেরি করি নাই, ওদের নিয়ে রুমে চলে গেছি। আর আমার শাড়িও অলমোস্ট 80% ভিজে গেছে। আর এখান দিয়ে হেঁটে যাওয়ার সময় পুরো বালি লেগে শাড়ি একদম ভারী হয়ে গিয়েছিল। তো আমরা চলে আসছি। তো সন্ধ্যা হয়ে গেছে, রিসোর্টের ভিতরে লাইটও জ্বালিয়ে দিয়েছে, সুন্দর লাগতেছিল পরিবেশটা। এখন আমরা রুমের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। জায়ান যাবে না, এখন কোলে উঠবে ওর বাবার, ওর বাবাও মোটামুটি ভিজে গেছে।